আমাদের কোনো ইলেকট্রাল বন্ড নেই। আমাদের কোনো ইলেকট্রাল বন্ড নেই। আপনাদের 2 টাকা, 5 টাকা, 10 টাকা দিয়ে সাহায্য করুন, যা পারবেন সকলে দিচ্ছে। তোলাবাজির টাকায় আমাদের প্রার্থী প্রচার হয় না, আমাদের আপনাদের সাহায্য নিয়ে আমাদের প্রচার সংগঠিত আমরা করি।
তমলুক লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত কংগ্রেস সমর্থিত CPIM প্রার্থী, হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী আমাদের প্রিয় সায়ন ব্যানার্জি, সায়ন ব্যানার্জিকে
আমাদের প্রার্থী সায়ন ব্যানার্জি, সকলের কাছে তারা আমাদের প্রার্থী সায়ন,
অনুগ্রহ করে পায়দানি এবং ছাদের উপরে ভ্রমণ করবে।
আমাদের প্রার্থী সায়ন ব্যানার্জি,
कृपया पायदान एवं छत पर यात्रा ना करें।
সকলের আশীর্বাদ চাই, শুভেচ্ছা চাই, সকলের আশীর্বাদ শুভেচ্ছা চাই। আমাদের প্রার্থী হাইকোর্টের আইনজীবী সায়ন ব্যানার্জি, সকলের আশীর্বাদ চাই, শুভেচ্ছা চাই। আমাদের প্রার্থী হাইকোর্টের আইনজীবী Sayan.
Please avoid rooftop and rooftop
ভোটটা দেবেন।
সারা দিন ধরে লোকাল ট্রেনে ঘুরে ঘুরে বার্তা পৌঁছে দিতে চাইছি, যে বার্তা গেঞ্জিতে লেখা রয়েছে, জিতবে এবার সায়ন, হলদিয়ায় হবে শিল্পায়ন, তমলুক জুড়ে হবে উন্নয়ন। মানুষের কাছে, বেশি অংশের মানুষের কাছে, জনসাধারণের কাছে আমরা আমাদের বার্তা তুলে ধরতে চাইছি, আমরা আমাদের কথা বলতে চাইছি। তাই জন্য আজকে লোকাল ট্রেনকে আমরা বেছে নিয়েছি। সারা দিন ধরে আজকে লোকাল ট্রেনে প্রচার করবে এসএফআই, ডিওয়াইএফআই, ছাত্র যুব কমরেডরা। ইতিবাচক সাড়া পাচ্ছি। মানুষজন বলছেন তোমরা লড়ো, পুরনো চাল ভাতে বাড়ে, তোমরাই ভালো ছিলে, তোমরা লড়ো। বেকার যুবক স্কুলে যাচ্ছে, কলেজ পড়ুয়া, তারা বলছে দাদা আমরা পাশে আছি, অগ্রিম শুভেচ্ছা। কিসের বার্তা দিচ্ছে? তার মানে মানুষ ইতিবাচক বার্তা দিচ্ছে, আমরা পাশে আছি। শুধু দাবি একটাই, দাদা তোমরা লড়াইটা করো, আমরা তোমাদের পাশে আছি, শেষ অবধি যা হবে দেখা যাবে, লড়াইটা চালাও। আজকে আমরা হলদিয়া অবধি যাব, আবার হলদিয়া থেকে আমরা মেচেদা অবধি ফিরবো। সারা দিন যতগুলো লোকাল ট্রেন যাবে এই রুটে, আমরা এই রুটে লোকাল ট্রেনে যাব, আসবো, প্রচার করব।